একটা বাড়ির পাশ দিয়ে যদি একটি নদী প্রবাহিত হয়, সেই নদীতে যদি কেউ দিনে পাঁচবার গোসল করে তাহলে তার গায়ের ময়লা থাকে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা বাড়ির পাশ দিয়ে যদি একটি নদী প্রবাহিত হয়, সেই নদীতে যদি কেউ দিনে পাঁচবার গোসল করে তাহলে তার গায়ের ময়লা থাকে না। ঠিক তেমনি যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে তার জীবনের গুনাহগুলো ধুয়ে মুছে সবকিছু মাফ হয়ে যায়। কোনো বান্দা যদি নামাজের জন্য ওযু করে, হাতে পানি নেওয়ার সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাআলা হাতের সগীরা গুনাহ মাফ করে দেয়। মুখে পানি পড়ার সঙ্গে সঙ্গে মুখের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। পায়ে পানি নেওয়ার সাথে সাথে পায়ের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। এই অবস্থায় যদি মহান আল্লাহ তাআলার কাছে তওবা করে, মহান আল্লাহ তাআলা বান্দাকে মাসুম রূপ করে একবারে পবিত্র করে দেন। সম্মানিত আমার মা বোনেরা, সম্মানিত আমার ভিউয়ার্সগণ, সম্মানিত আমার কলিজার টুকরা ভাইরা, কেউ যদি ফজরের নামাজ আদায় করে, জোহরের নামাজ পড়া আগ পর্যন্ত কেউ যদি কোনো গুনাহ করে, জোহরের নামাজ পড়ার সঙ্গে সঙ্গে বান্দার মাঝের সকল গুনাহ মাফ হয়ে যায়। আবার জোহর থেকে আসর পর্যন্ত যদি কোনো বান্দা এর মাঝে কোনো গুনাহ করে, আসরের নামাজ পড়ার সাথে সাথে বান্দার এর মাঝের গুনাহগুলো মাফ হয়ে যায়। আবার আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত যদি কোনো বান্দা যদি এর মাঝে কোনো গুনাহ করে ফেলে, মাগরিবের নামাজ পড়ার সঙ্গে সঙ্গে বান্দার জীবন থেকে মাঝের গুনাহগুলো মহান আল্লাহ তাআলা মাফ করে দেন, ক্ষমা করে দেন। মাগরিব থেকে ঈশা পর্যন্ত কোনো বান্দা যদি কোনো গুনাহ করে, ঈশার নামাজ পড়ার সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাআলা বান্দার এর মাঝের গুনাহটুকু মাফ করে দেন। এই অবস্থায় বান্দা যদি ঈশার নামাজ পড়ে তওবা করে, একটু জিকির আজগার করে, সে যদি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, ফজরের আগ পর্যন্ত মহান আল্লাহ তাআলার ফেরেশতারা বান্দার আমল নামায় সওয়াব লিখতেই থাকে। তাই সম্মানিত মা ও বোনেরা, সম্মানিত আমার ভাইরা, আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং নিজের জীবনটাকে সুন্দর করে গড়ি এবং মৃত্যুর পরে আমরা জান্নাত মহান আল্লাহ তাআলার কাছ থেকে ক্রয় করে নিই।